হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে দুপুর 12টার থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আজকে দুপুর 12টার পরে থেকে কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমি আর বোন লিচু গাছের নিচে বসেছিলাম। তারপরে ভাগ্নি আসলো, বললো, "মানি, আমাকে একটু ভিডিও করে দাও তো।" তো এই গানটাতে সবাই করছে, তাই ও করার জন্য রেডি। তো এই যে ভিডিও করছে, ভালো করে নাচতে পারে না, ছোট তো, তো তবুও চেষ্টা করছে। তারপরে আমি আর বোন মিলে খুব হাসাহাসি করছিলাম, কারণ ও নাচতেই পারছিল না, কিন্তু ও নাচতে যাচ্ছে। তারপরে আমি আর বোন বললাম, "ঠিক আছে, আমিও আজকে কোনো ভিডিও করিনি, তাহলে চল আজকে ভিডিও করব।" তো তারপরে আমাদের বাড়িতে জিলাপি নিয়ে এসেছিলো, এসেছিলো কি বলতে কি, আমার দিদাদের বাড়িতে এনেছিল অনেকগুলো। তো দিদা বললো, জিলাপিগুলো দিয়ে দিল আমাদেরকে। তারপরে আমরা এগুলো খাওয়া বাদ দিয়ে ভাবলাম কি নতুন করে একটা ভিডিও শুরু করি। তো এটা দিয়ে দেখো বোন আর আমি কি করছি। তো বোনকে বললাম, "ঠিক আছে, আমি এটা দিয়ে সাজবো।" বললো, "ঠিক আছে, তুই সাজ।" আর বললো, "এটা খাবো না আমি, আমার ভাল লাগছে না খেতে।" আর জিলাপিগুলো সত্যি কথা বলতে নিয়ে এসেছিলো, তারপরে ঘরে রাখার পরে একটু কীরকম ড্যাম হয়ে গেছিলো। তা আমি বাড়ি থেকে পরে সুতো আর সুই নিয়ে এসেছি। ভাবছিলাম যে সুই লাগবে, কিন্তু সুই তো লাগেনি। তারপরে সুতো দিয়ে এগুলো দিয়ে দেখো আমি একটা টিকলি বানিয়ে ফেললাম। তো বোনকে বলছি কি যে, "ঠিক আছে, আমাকে তাহলে দুটো কানের দুল বানিয়ে দে।" বলে, "আচ্ছা, ঠিক আছে।" তো এই যে বোন দেখো সুতো কানের মধ্যে বেঁধে দিচ্ছিলাম, বললাম, "ওইভাবে বেঁধে দিতে না।" বললাম যে পড়ে যাবে, যেহেতু জিলাপিগুলো নরম ছিল, যে দেখো পড়েই গেল। এটা নিয়ে আমি আর বোন খুব হাসাহাসি করছিলাম। তারপরে আমি এই যে একটা বানিয়ে ফেললাম, বানিয়ে তারপর কানে পরে নিলাম। তো বোনকে বলছিলাম, "ঠিক আছে, আমি যেটা যেটা পরলাম তুই এটা এটাই খাবি।" বলে কি, "না, খাবো না।" তো আমি দেখো ভাবছি খাবো, কিন্তু এইভাবে আমি খাবো না, আমি এটা হচ্ছে মুড়ি দিয়ে খাবো। তো যেহেতু এটা আমি লাগিয়ে ফেলেছি, কেউ তো আর খাবে না, তাই আমাকেই খেতে হবে। তাই আমি ওকে দেখাচ্ছিলাম, ভাগ্নিকে বলছিলাম, "খাবি নাকি?" বললো, "না।" আমি তাই একটু ওকে দেখালাম যে দেখ কীভাবে খাবো আমি। তো লোভ লাগছে নাকি ভাগ্নিকে এসব বলছিলাম, আর আমরা দু বোন মিলে খুব হাসাহাসি করছিলাম। তো ওই যে দেখো আমাদের লিচু গাছের এখানে আমাদের খ্যারের পুঞ্জি দেওয়া আছে। তো বেশি গরম, এখন গরমের দিন, প্রচণ্ড গরম পড়ে, তাই ঘরেও থাকা যায় না। তো আর তাছাড়া পরে কাজের শেষে ঘরে এসে থাকতেও ভালো লাগে না। তো আমি আর বোন এখানে, আমি বেশিরভাগ সময় এই লিচু গাছের নিচেই বসে থাকি। আর সত্যি কথা বলতে এখানে বসে থাকি, একটু ভয়ে ভয়ে বসে থাকি, কারণ গরমের দিন বুঝতেই পারছো তো, পোকামাকড় অনেক কিছুই বের হয়। কয়েকদিন আগে আমি এখানে বসেছিলাম, তখন একটা পোকা এখানে বের হয়েছিল, আর একদিন রাত্রেও বের হয়েছিল।
তো আমি রাত্রে বাইরে বের হওয়ার পরে তখন দেখলাম, তারপর লাইট মেরে দেখলাম যে এখানে একটা পোকা আছে। তো তারপর থেকে একটু ভয় ভয় লাগে, এর জন্য একা বসে থাকি না এখন। এখন বোনও থাকে, দেখো বোন জিলাপি খাবে বলছে, কীরকম মানে ওর বলে বমি পেয়ে যাচ্ছে, তবু আবার ওই যে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তো আমাকে একটা মালা বানাতে হবে, এটা তো গলাতে আর জিলাপি তো লাগানো যাবে না, কারণ যাই হোক আমি এই জিলাপি নিয়ে এটা ইসে করছি বলে কেউ আজে বাজে কমেন্ট করবে না। তারপরে বোনকে বললাম ঠিক আছে তাহলে ভুট্টা আছে, ওটা দিয়ে আমাকে একটা মালা বানিয়ে দে। আর সারাদিন কাজের পরে বাড়িতে এসে তো একটু তো মজা করা যেতেই পারে, তাই না? তো সকালে আমরা গিয়েছিলাম মাঠে, তো মাঠের থেকে এসে এই যে এখানেই বসে আছি। তো তারপরে যাই হোক আমি এই যে এগুলো লাগিয়ে নিলাম, তারপরে ভিডিও করলাম। তো ভিডিও করলাম, ভিডিওটা তো এর আগে পোস্ট করেছিলাম। তো আমি পুরো ভিডিও মানে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করিনি পুরো ভিডিওটা। তো এই ভিডিওটা আমি কিভাবে করছিলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, তো আমি এই যে দেখো ভুট্টা দিয়ে হার বানিয়ে নিয়েছি, তো কানের দুলও বানিয়ে নিয়েছি। তো এই কপালের টিকলিটা একটু বড় হয়ে গেছে। আমি পুরো ভাগ্নিকে বলছিলাম দেখ তো কেমন লাগছে, ও বললো হ্যাঁ মানি ভালো লাগছে, আমার ভাগ্নি বলছিল। তারপরে এটা নিয়ে পুরো হাসাহাসি করছিল সবাই। আর সত্যি কথা মা সে যদি দেখে তাহলে বকা দেবে। তারপরে যাই হোক সন্ধে হয়ে গেল, তো রাতে করে আমরা মেলাতে চলে গেলাম। দেখো আমাদের এখানে চড়ক মেলা ছিল, এই যে বোন মেলাতে গিয়ে এই যে কি বলে কুলপি খাচ্ছিল বোন আর ভাগ্নি। আমি কিছু খাইনি, আমার পেটটা একটু খারাপ ছিল, এর জন্য আমি কিছুই খাইনি মেলাতে। যাই হোক ঘুরলাম, এই আমার ভাগ্নি আর বোনই খাচ্ছিল কুলপি। ওর ঠান্ডা লেগে গেছিলো ভাগ্নির, তবুও খাচ্ছে, খেতে যাচ্ছে, কি করব বাচ্চা মানুষ, না দিলে তো হবে না। তো বোন বললো আমিও খাবো, ও এমনিতে খায় না। তারপরে গাছ ঘোরানো শুরু হয়ে গেল। তো এই যে দেখো এবার প্রত্যেক বছর একজন করে ঘোরায়, এবার দুজন করে ঘোরাচ্ছে। তো দেখতে খুব ভালোই লাগছে। তো এবারে চড়ক গাছ এখন তো নতুন, সব জায়গাতেই জানোই তো চড়ক গাছ এখন খুব সুন্দর করে সাজায়। এই যে দেখো চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে গেছে। কে কে এবছর চড়ক গাছ ঘোরানো দেখেছো একটু কমেন্টে জানাবে। আমি তো দেখলাম এটা নিয়ে দুবার। তো আমাদের বাড়ি।